আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। PULSER NS অনেকে ফোন দিয়েছিলেন, ঈদের আগে অনেকগুলো বাইক ছিল, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এটা এই মাত্র নিয়ে আসা হয়েছে। এটা আমি হাজারে ওয়ান পিস বলবো না, লাখে বলবো না, কোটিতে ওয়ান পিস। মানে এই মডেলের বা এর গাড়ি সাতকার যতগুলো বাইক আপনার বাংলাদেশে তৈরি মানে আছে, তার মধ্যে আমি মনে করি এটার মতো কম চলা এবং এটার মতো ফুল ফ্রেশ, যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল এবং প্রথম মালিকের বাইক, দীর্ঘদিন বাসায় পড়েছিল। প্রশ্ন করতে পারেন এটা হাস্যকর, অনেকে মাইন্ড করবেন, অনেকে বিশ্বাসও করেন না, তাদের জন্য এতগুলো কথা বলতেছি। গাড়িটি চালাইবেন যদি শোরুম কন্ডিশন ইঞ্জিন এবং শোরুম কন্ডিশন চালাইতে গিয়ে যদি ওয়াল সাইড শোরুম কন্ডিশন না হয়ে থাকে, আমি আপনাদের কথা দিচ্ছি, এই যে কথাগুলো কিন্তু রেকর্ড হয়ে থাকতেছে, গাড়ির দাম এক টাকাও নেব না, গাড়ির দাম এক টাকাও নেব না, ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি এক টাকার খরচ দেখান, এক টাকা, 500 টাকা না, এক টাকার যদি কোনো ইঞ্জিনের বাবদ বা বডির বাবদ যদি খরচ দেখাতে পারেন, গাড়ির দাম নেব না। কথা ক্লিয়ার, ঠিক আছে? যারা বিশ্বাস করবেন না তাদের জন্য এই কথা বললাম। তবে বিশ্বাস করেন না হচ্ছে 5% লোক, 95% লোক আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন। তো বাইকটি আসলে বাস্তব কথা বলছি, একদম নতুনের মতো আমি চালিয়ে আসলাম, একদম নতুনের মতো। বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, সামনে টায়ার থেকে শুরু করতেছি। দেখেন সামনে টায়ার এখন পর্যন্ত এত মানে নিখুঁত এবং নতুনত্ব আছে, এটা ভাবা যায় বলুন তো? এটাই একটা প্রমাণ যে বাইকটি কম চলেছে। মাঠগার্ডটাও অরিজিনাল এবং কোনো ধরনের দাগ স্পট নাই, পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা আছে। এবং এইভাবে যদি 10 বছর রেখে দেন তাহলে এইভাবেই থাকবে, নতুন অবস্থায় থাকবে, ঠিক আছে? মাঠগার্ডে কোনো ধরনের দাগ স্পট নেই। এবং দুইটি সকাপ দেখেন, আমি কিন্তু কোটিতে ওয়ান পিস বলছি, তার প্রমাণ কিন্তু আমি দেখে দিচ্ছি। দেখেন সকাপে কোনো ধরনের দাগ লাগাইছে কারোর সাথে, ঘেঁষা লাগাইছে, লাগাই নাই। এই সাইডটাও দেখেন কোনো ধরনের ঘেঁষা লাগায় নাই। এগুলো দেখার বিষয়, এগুলো বোঝার বিষয়, শুধু গোয়েন্দারি করবেন না, ঠিক আছে? এবং এই যে হাইড্রোলিকটা দেখবেন, এই হাইড্রোলিকটা এভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে 10,000 কিলো চলার হাইড্রোলিকের যেরকম থাকার কথা হুবহু ওইরকমই কিন্তু আছে। দুটি সকাপ সহ দেখেন, সকাপে কোনো ধরনের দাগ স্পট এখন পর্যন্ত পড়ে নাই এবং অরিজিনাল সকাপ। এবং সামনের দিকে যে পড়ে নাই তার প্রথম প্রমাণ মার্কার, দ্বিতীয় প্রমাণ হচ্ছে এই খুঁটি, এটা কিন্তু শোরুমের যে একটা প্লেট থাকে ওটাই কিন্তু হুবাহুব আছে এবং নিখুঁত অবস্থায় আছে, কোনো ধরনের বাঁকা বা ঘেঁষা খাওয়া, দেখেন কোনো ধরনের ঘেঁষা খাওয়া, তো তার মানে অ্যাক্সিডেন্ট কিন্তু হয় নাই, ঘেঁষা খাবে কিভাবে? দেখেন কি, এটাও একটা প্রমাণ নতুনত্ব, ঠিক আছে? আর একটা প্রমাণ এই যে হেডলাইটের গ্লাসটা অরিজিনাল হেডলাইটের গ্লাস, ঠিক আছে? এবং আর এক প্রমাণ আছে এই জিনিসগুলো দেখেন, কোনো ধরনের ঘেঁষা খাওয়া নাই এবং অরিজিনাল সিগন্যাল লাইট সহ, বাইজারটা সহ অরিজিনাল আছে। দেখেন হ্যান্ডেল, চাপা, সুইচ, এই জিনিসগুলো কিন্তু অরিজিনাল আছে লেবারে, ঠিক আছে? এই জিনিসগুলোও অরিজিনাল আছে, চাপা সুইচ সবগুলো। টাঙ্গির দিকে তাকান, একটা খুঁত খুঁজে পাবেন না। এমনকি শোরুমে গিয়ে এই টাঙ্কিটা মিলাইবেন, শোরুমে গিয়ে এই যে মনোগ্রামটাও মিলাইবেন যে হুবাহুব ওইরকমই কিন্তু আছে। কারণ সবার বাইক সমানভাবে থাকে না, সবাই সমান না, এটা কিন্তু আমি আপনি সবাই বুঝি। আপনার যদি 5টা ভাই থাকে, 5টা ভাই কিন্তু 5 ধরনের, এটা মাথায় রাখবেন। দেখেন একটা খুঁত কিন্তু এই বাইকটির মধ্যে নেই। বাম্পারটাও অরিজিনাল এবং সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে সারা বাংলাদেশের যত মিস্ত্রি আছে সবাইকে একত্রিত করে বাইকটির ইঞ্জিন সম্পর্কে প্রশ্ন করবেন যে একটা নাটে হাত পড়েছে কিনা। যদি কেউ প্রমাণ করতে পারে একটা নাটে হাত পড়েছে, গাড়ি মাগনা ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন কি নিখুঁত এবং সব অরিজিনাল, পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, পানি স্টিকার কিন্তু মারা আছে, প্রতিটা অংশ একদম নিখুঁত, কেরিয়াল সহ। এবং টাঙ্কিতেও কিন্তু পুরা টাঙ্কি কিন্তু পানি স্টিকার মারা আছে, এই যে পানি স্টিকারের এই যে মুড়ি, ঠিক আছে, পানি স্টিকার মুড়ি মারা আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল 12 67 81, ঠিক আছে, 12 67 81। এই বাইকটি প্লেট দেখেও কি বোঝা যাচ্ছে? দেখেন তো, প্লেট দেখেও কিন্তু বোঝা যাচ্ছে নতুনত্বের একটা প্রমাণ। সিগন্যাল লাইট দেখেও কিন্তু বোঝা যাচ্ছে নতুনত্বের প্রমাণ, ঠিক আছে। ব্যাক লাইটটা দেখেন কি নিখুঁত, কি নিখুঁত ব্যাক লাইটটা। এই মাঠগাটটাও দেখেন, যারা বাইক যত্ন করে না তাদের শুধু মাঠগাট না, সব কিছুই যত্ন করে এবং নতুনত্ব থাকে। তো 2 বছরের জন্য কাগজ করা আছে এবং আপনি হবেন দ্বিতীয় মালিক। ফার্স্ট পার্টির বাইক এখন পর্যন্ত ওনার নামই আছে এবং এই মাত্রই আমার কাছে বিক্রি করে দিয়ে গেছে, ঠিক আছে। এখন পিছনে মাঠগাটগুলো দেখেন, যারা শৌখিন লোক এবং যারা যত্ন করে এই মাঠগাটগুলোও দেখেন। অন্যান্য বাইকের মাঠগাট এত নিখুঁত থাকে না কিন্তু, কারণ এটা সবসময় কাদার মধ্যে পড়ে থাকে। তারপরেও দেখেন কি নিখুঁত। পিছনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার, গাড়ির 7টা টায়ার কোম্পানি থেকে যেভাবে সেটিং করে দিয়েছে হুবাহু ওইভাবে আছে। হাফ চ্যাসিসগুলো সহ দেখেন, এবং চ্যাসিসের স্টিকার ওঠে নেই, ওই যে দেখেন। হ্যাঁ, সাইড কভারটা দেখেন পানি স্টিকার মারা আছে, পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা আছে। হ্যাঁ, এই যে হাওয়া ঢুকছে পানি স্টিকারের মধ্যে, ঠিক আছে। পানি স্টিকার ওঠার পরে কিন্তু 10 বছর পরেও যদি পানি স্টিকারটা ওঠান তাহলে শোরুমে যে একটা গ্লেজ ছিল, শোরুমে যে একটা কালার থাকে, সেটা কিন্তু অলরেডি চলে আসবে। টাঙ্কির এই সাইডটাও দেখেন, একদম নিখুঁত টাঙ্কি, শোরুমে যেরকম থাকে হুবহু ওরকমই কিন্তু আছে। আমি আবারও বলতেছি, একটা চুল পরিমাণও দাগ স্পট নেই। দেখেন একটা চুল পরিমাণ, আমি এমনি এমনি বলি নাই যে কোটিতে ওয়ান পিস। এই বাইকটির বাম্পারটা দেখেন, ইঞ্জিনের চেহারা দেখেন। বাংলাদেশের যত মিস্ত্রি আছে যদি এক কেউ প্রমাণ করতে পারে যে এক ট্যাপিট খোলা পড়ছে, এই যে ট্যাপিট, তাহলে গাড়ি মাংনা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই সাইডে অংশগুলো দেখেন, একদম নিখুঁত সব কিছুই। দুইটি চাবি সহই আছে বাইকটির, চাপা সুইচ এবং চাবি, হ্যান্ডেলের যে এই জিনিসগুলো দেখেন কি নিখুঁত, ঠিক আছে। এই যে দুইটি চাবি, এটা ব্যবহারই করে নাই এখন পর্যন্ত, এটা ইনটেক অবস্থায় আছে। তাহলে বোঝেন বাইকারটা কেমন ছিল, নিজের শরীরের চেয়েও উনি বেশি যত্ন করেছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, 10,000 কিলো চলা বাইকটি, সাউন্ড কোয়ালিটি শুনুন। দেখেন রানিং অবস্থা আছে কিন্তু সাউন্ডটা। শোরুম কন্ডিশন সাউন্ড যদি না হয় থাকে এবং শোরুম কন্ডিশন বাইকটি চালাইতে গিয়ে যদি শোরুম কন্ডিশন ওয়াল সাইড না পান, তাহলে গাড়ি ব্যাগ দিয়ে টাকা সসম্মানে ফেরত নিয়ে যাবেন, কোনো কথা বলবো না ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, হর্নেট বাইক আছে, আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারবেন। এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,35,000 টাকা। যারা এই দামে নেবেন, 1,35,000 টাকাতে যারা নেবেন তারাই দয়া করে ফোন দিবেন এবং যোগাযোগ করবেন বা কনফার্ম করবেন, ঠিক আছে। পালসার সহ 25 চলে আসলো, ঈদের পরে অনেক বাইক কালেকশন করা হয়েছে, আপনারা নিতে পারেন যে কোনো বাইক। পালসার এবিএস, সবগুলো বাইক কিন্তু ABS, single disc double disc সবগুলো বাইকই এবিএস আসছে এবং এসপি শাইন সিবিএস চলে আসছে, এফজেড ভার্সন 2 চলে আসছে এবং হর্নেট এলইডি লাইট 22-এর বাইক চলে আসছে, সিবিএস ব্রেক, আরও অনেক বাইক আছে। যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারবেন।